প্রিয় ভিউয়ার্স, আমি আছি অরুণিমা রিসোর্ট কালিয়াতে। এটা হচ্ছে মেন প্রবেশ পথ, আর এটা হলো টিকিট কাউন্টার। ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো ভিতরে যে। চলুন আমরা এখন ভিতরের দিকে যাই। প্রিয় দর্শক, আমি এখন আছি নড়াইল জেলার কালিয়া উপজেলার অরুণিমা রিসোর্টে। আপনারা দেখছেন যে এটা হচ্ছে অরুণিমা মিরাকেল গার্ডেন, মানে এটা একটা আলাদা নাম দেওয়া হয়েছে। মূল রিসোর্টের নাম হচ্ছে অরুণিমা রিসোর্ট। এখানে দেখার মতো আসলে অনেক কিছুই আছে, তবে এখন রমজান মাস, সে উপলক্ষে এখানে তেমন বেশি লোকজন নাই। সরাই এইদিকে দিঘি, বড় দিঘি আছে, পুরোটাই একটা দিঘি। এখানে একটা বোট চলে, বেশ কিছু বোট আছে। তো যেহেতু এখন সিজন না, কোনো পর্ব না, ঈদ পর্ব না অথবা শীতের সিজন না, তাই বোটগুলো সব বান্ধা আছে। যেমন ওই পাশে দেখা বোট আছে, ওই বোটগুলো আবার নতুন করে রং করবে যখন সিজনের সময়। বোটগুলা এখানে টোটাল একটা বড় দিঘির মতো আছে, এখানে বোটগুলোতে চড়া যায়। আর বাচ্চারা খেলার জন্য বিভিন্ন জায়গা আছে, যেমন এখানে এই যে দোলনা আছে, এই এখানে দোলনা আছে। এটা হচ্ছে মেন ক্যান্টিন এবং এখানে থাকার জায়গাও আছে। আপনি চাইলে এখানে রাত কাটাতে পারবেন, অর্থাৎ আপনি যদি দূর থেকে আসেন তো ফ্যামিলি নিয়ে আসতে পারেন বা বন্ধুরা আসতে পারেন, তো আসলে এখানে থাকতে পারবেন, থাকার ব্যবস্থা আছে। এবং এই যে ভিতরে মাছ ধরারও ব্যবস্থা আছে। এখানে আপনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে টিকিট করে মাছ ধরতে পারবেন। ঢাকা চিটাগাং থেকে বিভিন্ন লোকজন আসে, তারা শখের বসে এখানে মাছ ধরে, যে সেজন্য এই যে জায়গাগুলো তৈরি করা আছে মূলত। ওই যে ভিতরে দেখো গাছ দেওয়া আছে, গাছগুলো ওখানেও নামাই দিয়ে আসে বোর্ডে করে, এই যে এগুলোতে বোর্ডে করে নামাই দিয়ে আসে, দিলে এখানে মাছ ধরে। অর্থাৎ বিশাল বিশাল মাছ আছে এদিকেতে। আমি এর আগে যখন আসছি, আগে একবার আসছিলাম, তখনও দেখছিলাম যে আসলে এখানে মাছ ধরে। খুব সুন্দর পরিবেশটা, ভালো লাগতেছে আসলে, কিন্তু লোকজন কম তো এজন্য আসলে কেমন জানি মনে হচ্ছে। তো এটা কারণ হচ্ছে রমজান মাস, তাই। এটা কি ছাতা না? হ্যাঁ, এই দেখো, এইসব ভালো ভালো লোকজন আসে এখানে। এই যে কেটে আছে, এই গাছটা লাফাই গেছে জনাব কামরুজ্জামান, কমিশনার কাস্টম ও ভ্যাট যশোর, রাজিয়া সুলতানা নূপুর। তারপর দেখলাম এখানে স্বরাষ্ট্রমন্ত্রীও আসছে, তারপরে বিভিন্ন মন্ত্রীরাও আসছে তাদের।
When no more hope is left in me.
আসলে আমরা এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বেরোয় যাবানি।
When I can see what comes my way left in me, and I'm always I can see what comes my way, and I'm always lost. There's no
খারাপ না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। আমি কয়েক বছর আগে একবার আসছিলাম এই অরুণিমাতে। এটা হচ্ছে কালিয়া, কালিয়ার মেন সদর থেকে কিন্তু এটা প্রায় 13-14 কিলোমিটার ভিতরে এই অরুণিমা রিসোর্টটি। কি সুন্দর ঝাউ গাছ দেখছো, এই যে দুই সাইডে ফুল ঝাউ গাছ। আমরা এখন যাচ্ছি ভিতরে ক্যান্টিনে। এটা হচ্ছে রিসোর্টের মেন ক্যান্টিন। হ্যাঁ, এখান থেকে এই ঝাউ গাছগুলোর জন্য খুব সুন্দর লাগতেছে জায়গাটা। এই যে ফারুক খান এমপি, ফারুক খান এমপি, জনাব আসাদুজ্জামান খান কামাল, রাশেদ খান মেনন এমপি, এসব এমপিরা এই গাছগুলো লাগাইছে, মন্ত্রীরা।
눈 뜨면 눈부신 아침 햇살과 눈이면 눈부신 시작하는 하루
এটা এখান থেকে দুটো পার্ট, ওই পারেও এই একই অংশ অর্থাৎ রিসোর্টের, এপারেও এই যে সব বিভিন্ন এমপি মন্ত্রীরা, জনাব জেম কাদের মাননীয় মন্ত্রী বেসামরিক পরিবহন, Habibur Rahman জেলা প্রশাসক,
생의 시작하는 걸까? 생의 포커스가 지금 맞춰진 오늘 기대하게 만드는 오늘 하루도 날 기대하게
এমপি এই গাছটা লাগাইছে। তারপর বিভিন্ন এমপি আছে।
오늘은 또
অর্থাৎ এইখানে ঢাকা থেকে বা মন্ত্রী এমপিদের যে বড় টিমটা আছে বা সচিবরা, তারাও আসে, এসে এখানে দু একদিন থাকে অনেকে। কারণ হচ্ছে এখানে আসলে নিরিবিলি, আর সব থেকে বড় জিনিস মাছ মারার একটা বিষয় আছে। তো আসো আমরা, এইটা হচ্ছে প্রবেশ পথ।
এটা হলো প্রবেশ পথ। এই যে চতুর সাইড আছে দিঘি, বিশাল বিশাল, এই মানে এই বড় বড় মাছ আছে এখানে, এর মোটা মাছ মারার একটা ভালো ব্যবস্থা আছে চতুর্পাশে, এই দিঘিটা চতুর্পাশে। এই যে বোর্ড, তার মানে এখানে যদি সিজনের সময় আসে তখন খুব ভালো লাগে, তবে এখন যেহেতু সিজন না তো এগুলো রাখা আছে। এই জায়গাটা আসো, এই একটা সুন্দর বসার জায়গা আছে। এটা শিকড় উল্টায় দিছে, খুব সুন্দর শিকড়টা। এই বসার জায়গায় নিয়ে অনেকে বসতে পারবে। এর মেন সাইডটা আছে ভিতরে দেওয়া, এটা উল্টায় দেওয়া একটা গাছের শিকড়। এই যে বা বড় এমপি মন্ত্রীর জন্ম, তো কথা গ্রামে বলে যে গোবরে পদ্ম ফুল, তো আসলে এখানে গোবরে না, এখানে পানিতে ফুটছে। এই হলো অরিজিনাল পদ্ম ফুল। আমরা অনেক সময় শাপলা ফুলরে পদ্ম ফুল বলি অনেকে, এটা হচ্ছে অরিজিনাল পদ্ম ফুল। আর হচ্ছে পদ্ম ফুলের গাছ, শাপলা ফুল না, এটা হচ্ছে অরিজিনাল পদ্ম ফুল। এই পদ্ম ফুলের জন্য আলাদা বিল আছে যেখানে পুরো পদ্ম ফুল। তো দর্শক, আমরা এখন বেরোয় যাব। তো আপনার ক্যামেরাতে একটু দেখাও যে এরিয়াটা আসলে বিশাল এরিয়া। এখানে বিভিন্ন স্পোর্ট করার জন্য, বিভিন্ন অনুষ্ঠানের আসলে একটা বিশাল জায়গা, বিভিন্ন অনুষ্ঠান করার জন্য। তাহলে এটা হচ্ছে নড়াইল জেলার কালিয়া উপজেলায় অবস্থিত। কালিয়া সদর থেকে 13 থেকে 14 কিলোমিটার হবে, আমি অ্যাকুরেট বলছি না, তবে 14 কিলোমিটার এরকম এটা অবস্থিত। তবে সমস্যা হচ্ছে এখানে রাস্তা একটু চাপা রাস্তা, বড় কোনো বাস নিয়ে আসলে আসবে না, আসতে হবে ছোট বাস নিয়ে অথবা বড় বাস রাইখে কালিয়াতে অন্যভাবে আসতে হবে।